কেউ তার ধার দেবেও না। এই বাদর দেখি সাইকেল চালা যাচ্ছে নে। এই তুই ধাক্কা মারছি আবার তুই আমাকে কানা বলছি। এ তোর মা কে তো সাত গোষ্ঠীকে ডেকে লাগা।
বকিস নি।
নাম বললে তোমার ক্ষয় হয়ে যাবে নাকি?
আব্বা মোবাইল কিন দাও।
ভাই, এক কাগজ না ফিতি গো, এক অজুনার বাজার।
আমি চিটার সবাই তো জেনেই গেছে, কি যে করব। সব দোকানে তো আমার সাথে টাকা পাবে, কেউ তার ধার দেবেও না। বসে সাথে কাজই কর না, আবার বললেও আসনো তিন মাসের খাবার একসাথে নিয়ে আসবো। কি যাই তো যা হয় হবে। বাবা গো মরি কেন মরি কেন। এই বাদর দেখি সাইকেল চালা যাচ্ছে নে।
তুমি কানা হয়ে গেছো নাকি, দেখি যেতে পারছো না?
এই তুই ধাক্কা মারছি আবার তুই আমাকে কানা বলছি। এবার যদি কানা বলিস না, ইট দিয়ে মেরে চোখ কানা করে দেবো।
একবার মেরি দেখ তোর কি করি।
এই তুই আমাকে ভয় দেখাচ্ছি?
দাঁড়া আব্বাকে ডেকে নেনছি, তো ঠ্যাং ঘুরি দিবে।
যা তোর বাপ খেয়ে তোর মা খেয়ে তোর সাত গোষ্ঠীকে ডেকে লাগা। এসে যা কি করছে তাও দেখছি আমি। এই দেখে না বসনু।